এ কম্বলে কম্বলে কম্বলে।
হয়ে গেছে।
দাম চাইনি তো।
ওরে
না না, কমে যাবো তো ভাই, কমে যাবো তো।
আলহামদুলিল্লাহ।
5000, 5000, 5000, 5000, 5000।
না না, দে টাকা দে, পালাম যা সর দিলে দে, থাবা দিবা।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু মহান বিজয় দিবস, অর্থাৎ রাত পোহালেই বিজয় দিবসের আনন্দে উৎসবে মাতবে বাংলাদেশ। ইতিহাসের এক অতি গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী দিন কিন্তু ১৬ই ডিসেম্বর। আর এই উপলক্ষে আজকে আকরাম ভাইকে এই গাবতলী হাটে পেয়েছি। দেখি মহান বিজয় দিবস উপলক্ষে কেমন গরু নেয় আজকে একটু দেখতে চাই। ভাই আসলাম ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আর্মি ভাই আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, মানে বিজয় দিবসের স্যালুটের মতো মনে হচ্ছে।
হ্যাঁ স্যালুট।
বাহ!
আর্মি ভাইরে ফোন দেয় তো আমাদের, নেয় ঘুষ নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল শহীদদের মাগফিরাত কামনা করছি এবং যারা আমাদের মুক্তিযোদ্ধারা আছেন, যারা এখনো অসহায় আছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। তারাই কিন্তু আমাদের এই দেশটা দিয়েছে, যার কারণে এই সুন্দর দেশে আজকে আমরা সুন্দরভাবে গরু কেনাকাটা করতে পারছি। তো আজকে মোটামুটি বেশ কয়েকটা গরু নেবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, জোশ হবে, জোশ ইনশাল্লাহ হবে।
আজকের গরুগুলো কিন্তু জোশ হওয়া লাগবে। জোশ হবে? হবে?
হবে জোশ জোশ করেছিল বৃহস্পতিবার, আপনি তো আসলেন না, কি বলো ভাই।
আচ্ছা, প্রথমে আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকেও জোশ নিতে হবে, কারণ রাত পোহালে আপনি বিজয় দিবস উপলক্ষে।
জোশ তো নি সব দিন আমি সবসময় ভালো জিনিস নেই, ভালো জিনিস লাই ভালো দামে বেশি ভাই, কিছু করার নেই।
বাহ বাহ বাহ, হ্যাঁ
আমার কাছে ভক্কর চক্কর না, যেটা লেই আর যে দামে লে, যে জিনিস লে আনতে ওই জিনিস ওখানে কাইটা বেশি।
অবশ্যই, একেবারেই খোলামেলা, এর মধ্যে কোনো গোপনীয়তার কিচ্ছু দরকার নাই।
খোলামেলা কোনো, হ্যাঁ কোনো নাই, লুকায়া চুরায় আমরা কাম করি না।
কে কি মনে করলো না করলো সেটা বিষয় না, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই জানাবেন।
দেবো টাকা দেবো,
তো যাই হোক, আমরা বেচাকেনা মানে কেনাকাটা শুরু করে দেই। আকরাম ভাই এর মধ্যে তো কথা বলে ফেলেছে, দেখা যাক ওইটা না এটা ভাই কোনটা
দুইটাই দিতে দাম দিছি, দাম দেয় দুইটার মধ্যে দেয়া দেয়, দুইটা দেয়, একটা দেয়, দুইটা দেয়, এক আধা চকচক।
নেন নেন, হয়ে যাক হয়ে যাক। এটা তো খুব সুন্দর সাদা চকচক গরু, ওটাও লাল গরু, দেখা যাক দেশাল গরু। হ্যাঁ ভালো লাগছে মায়াবী গরুটা দেখতে।
ওইটা দাম দিছিলাম।
ওটা আচ্ছা
এটা দিলে দিয়া দাও।
দেবেন
1 2 3 4। না ধরো আর একটু দিতে হবে ভাই,
স্যার?
না ভাই, এই যে
নাই তো হবে না ভাই।
৭৮,০০০
না আমার,
ভাই আমাদের লস হচ্ছে, কিছু কষাই বুঝলেন,
লাগবে ভাই, ৭৮।
হ্যাঁ
তারা গরু নিয়ে যায়, গরুর মধ্যে পানি ঢুকি বেশি 650 600 করে বেচছে, ওদের জন্য আমাদের খুব ক্ষতিকর হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে আন্দাজে 700 টাকা।
আমরা ব্যবসা 2-1 হাজার লাভ করতে পারছি না।
হ্যাঁ
যে ভালো কিনছে
হ্যাঁ ভালো গরু 700 টাকার উপরে কিনা পড়ে, 700 টাকা কিনা ওই ওই মোকামে কিনা পড়ে, তারপর খরচ আছে।
কিন্তু তারা গাই গরু কিনে, ওর ভিতরে পানি দিয়ে তারা 600 টাকা 650 টাকা করে গোশ বেচছে।
আচ্ছা, তা আপনারাও কমে কমে বিক্রি করেন তাহলে হবে।
না আমরা পাচ্ছি না তো, আমরা তো পানি দিতে পারছি না,
না ভাই, সব জিনিস তো কম দাম হয় না।
আপনারাও যাওয়ার সময় এখান থেকে বেচার সময় 5 কেজি পানি
গাই গরু ভাই, গাই গরু আর ষাঁড় গরু একই হয় না,
কিভাবে দেবো না?
না না সেটা হবে
এক এক হয় না, অনেক বেশি।
কম হয় ভাই, ভালো ভালোই থাকে এসব গরু।
গাই গরু, ষাঁড় গরু, এ ধরনের 2 মণ 80-90 কেজি বা 100 কেজি গোস্ত
হ্যাঁ, এই ধরনের গরুর দাম বেশি।
ও ভাই তাও ভালো ছিল, কিন্তু ওর ভিতরে যে পানি কিছু মানুষ দিচ্ছে এইগুলা খারাপ।
ষাঁড় গরু বেশি হবে, বেশি হবে। না, পানিটার বিষয়টা কি ভাই, আসলে আপনিও শুনছেন বা সবাই শুনছে, আকরাম ভাই শুনছে, আমিও শুনছি,
এটা সত্যি, এটা সত্যি, মিথ্যে কিছু না।
আমি শুনছি না, আমি নিজের চোখ দেওয়া দেখছি।
দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ দেখছি।
আচ্ছা, আমি এখনো দেখি নাই ভাই।
মাফ কর
তো যাই হোক,
না আছে,
আল্লাহ, মাফ কর আল্লাহ, মাফ কর।
তারা করলে সেটা তাদের দায়িত্বে, তারা ই করবে, তাই না?
ও ভাই বিসমিল্লাহ কারবার কর, বাদ দেন ওইসব আলাপ বাদ দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ওইসব না না, এটা দেখা দেখি নাই।
দেখে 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 দেখে, না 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 না, সাইড দেন, সাইড দেন, যাও যাও, বিসমিল্লাহ থাবা দাও,
এ যাও
৫,০০০ বাবা। না বাবা, হবে না।
ওই যাও যাও যাও, আকরাম ভাই দিয়ে দাও, আকরাম ভাইয়ের কাছে কমে দাও, যাও যাও
যাও যাও যাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
75,000।
যাও।
আমি তো শুনলাম 65,000।
না, 75,000 ভাই।
ওরে 75,000, আলহামদুলিল্লাহ। কেমন ভাই?
ওই বৃহস্পতিবার একটা নিয়েছিলাম ওনাতে।
ভাই ঠিক আছে ভাই, বডি ঠিক আছে।
হ্যাঁ বডি ঠিক আছে, বডি।
হ্যাঁ, এই যে চামড়া পাতলা আছে।
বৃহস্পতিবার একটা পাকড়া নিয়েছিলাম ওনারতে, পরে দেখলাম তলা দুনিয়া চর্বি, ফেরত দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
1,16,000 দিয়ে নিয়েছিলাম নাকি, তাতে নিয়েছিলাম না, ফেরত দিয়ে।
এটা তো চর্বি হবে না তো, এটা তো তেমন চর্বি হবে না, ছোট গরু।
আমার যেটা ভালো লাগে না ফেরত দেয় না। আর কোনো হাটে যদি, আর কোনো যদি হাটে যান, গরু দামাদামি করে নেওয়ার পর যদি ফেরত হইব না, গোড়া গোড়া ভেঙে দিব।
হ্যাঁ চলে চলো, হয়ে গেল সুন্দর একটা গরু 75,000-এ।
এই গানে না হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ
এরপরে আসেন। বাহ, এটা হবে ভাই
নেন আমার এটা নেন,
হ্যাঁ, একবার কও, একবার।
একবারে বলে দেবো 1,08,500 টাকা দাম পড়বে।
একবারে দেখা যাক। বাহ, একবারে
এই হ্যাঁ, ডেলি ডেলি ভাই কাকা আয়া ফসকা যাও, হ্যাঁ কাকা ফসকা যাও।
1,08,500।
না কাকা, আপনার এই গরু আমরা খোঁজ করে দিই, আপনার সাথে গরু কারবার করে আমাকেও খুব খুশি লাগে।
মনে আমার মনেতে করে নিয়ে, হ্যাঁ কাকার লগে কারবারটা করুম।
ঠিক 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 হবে।
দিবে দিব
না দেওয়ার জন্য আমি বলে দিছি, আপনি লয়ে যান গরু।
খেঁচা খেঁচি কত না ধর,
বিসমিল্লাহ।
হ্যাঁ দেখ, বাহ, চাচা ভাতিজা গুড মর্নিং।
আমার চাচা ভাতিজা যা। আরে গুড মর্নিং, দে দাও পালে দিয়ে দাও।
কত?
সাদা দিবে একটা কালা একটা সাদা দাম দিছি।
আর 4,000 হয়েছে, হইব না হইব না হইব না হইব না হইব না হইব না বাবা, হইব না বাবা, হইব না
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরে খিচে খেঁচা কেজি না, আরে মিয়া কি দেন, খেঁচা কেজি দিয়া দিলাম তো মিয়া।
হইব না বাজা, হইব না, না না হইব না হইব না হইব না হইব না হইব
আর একটু বেঁধে আছে দেন।
কি আর আমার কাছে বাধা বাধি নাই, না আমি ওর
না হইব না হইব না, লাইন নাই লাইন নাই লাইন নাই লাইন নাই বাবা,
না, আপনার চাচা নাই?
কারবার হইতে দেখি। হ্যাঁ
আপনার চাচা একটু আছে দেন।
লাইন নাই
না না
বাহ,
আছে আছে দেন দেন।
নাই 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 না, হইব
500 500।
না না বাসা হয় যাও।
না, এটা হইব না, হইব না এটা। আরে কি আমাদের তো লস হইব, এটা আমাদের লস হইব মিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে চাচি তোমার দেখবো, আজকে
না বাজান, আপনি
বাহ বাহ বাহ,
চাচি দেখবো।
জিতছেন, আপনি জিতছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি এনে খারাসি দেখে আরো তিনটা গরু বেচছি,
এটা 10-এর গরু, 10-এর গরু,
বাহ বাহ,
ঠিক আছে?
10-এর গরু,
5,000 হয়ে গেল।
হ্যাঁ আমি খারাসি দেখে আরো তিনটা ধাবা ধাপ বেচছি।
এটা 10-এর গরু, এটা 10-এর গরু।
সুন্দর সুন্দর সুন্দর। দর্শক দেখেন, খুব সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল 1,05,000-এ।
দশে গরু
দেশাল গরু, দেশাল গরু, একেবারে
লে টাকা নগদ দিলাম, যা
হ্যাঁ, টাকা নগদ দিয়া দিছে।
বিজয়ের আনন্দে মাতবে।
বাদিয়া নগদ টাকা হলো আবার বাবলা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বাহ, নগদ টাকা, 2 বান্ডিল টাকা। হ্যাঁ,
দেন স্যার, আমার হাতে দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন,
পরে যাবে, পরে যাবে, পরে যাবে, পরে যাবে।
আমার হাতে
আমার হাতে দেন স্যার। আমার দিয়ে আমার বুকে আয়ুক, আমার দিয়ে আমার বুকে আয়ুক।
কারবার রে
এরপরে আরেকটা চলে, মাশাআল্লাহ।
আচ্ছা দিছি, আমি খুশি হয়ে দিছি।
ভাইঙ্গা ভাইঙ্গা
এবারও কিন্তু সুন্দর কালো সাদা সাদা লাল, একবারে দেশাল
টাকা উঠাইব কত উঠাই?
কোন আপনি কোন
গরু গরু দেখা যাচ্ছে।
100 কেজি গোস, 100।
কোনটা? 110 কেজি ফুরিয়ে একটাও নেবো না গরুর দাম, একটাও নেবো না মিয়া।
ভাই দে বেটা ফালতু আলাপ করস। আর 8,000 বেচছস, 8,000।
70,000। ওরে আল্লাহ, মারিয়ে দিলাম।
কি হয়ে গেছে?
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে, সত্যি সত্যি হয়ে গেল?
না ভাই, এখনো হয় না।
হয় নাই, হয় নাই, মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং। বা বা বা, এরপর দেখেন আর একটা দেশাল গরু কিন্তু এবার আকরাম ভাই নিতে আসলে।
বেচলে
এটাও কিন্তু খুব সুন্দর দেশাল পিটা গরু।
যা
ইনশাল্লাহ কারবার করে দিব তো।
দেখা যাক, দেখা যাক কি কার
কারবার কত কি দাম চাইলে? 77,000।
77,000 ভাই।
70 ভাই গো, 70 ভাই গেলে কাদা কারবার
না ভাই, 70 ভাই হবে না, হবে না
70 ভাঙে
কর।
ভাই, হবে না, হবে না,
দাম চাও, দাম কই?
সেই
হ্যাঁ
77।
একবারে কত?
এত দাম চাইলে হবে না তো।
হ্যাঁ
হয়ে গেল,
হয়ে গেল,
একবারে একবারে একবারে
হয়ে যাবে, দিয়া দেন।
দেখা গেল কত হতে
একবার আল্লাহ
একবারে
জিনিসই জিনিস, ফাটাফাটি জিনিস।
রসুলের নাম একবারে 70 70 70।
হ্যাঁ না ভাই ভাইঙা,
70
না না 70
না ভাই ভাইঙা।
70 ভাগে হবে,
হবে না, হবে না।
70
হবে।
ও ভাই টাকা ধরেন না ভাই, আপনি টাকা ধরেন না, আমি টাকা দেই না আপনারে।
70 70 70
ওই হয়ে গেল,
দিছি তো
হয়েছে। যান বিসমিল্লাহির রহমানির রহিম।
যান আলহামদুলিল্লাহ।
70। আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ 70 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না, একটু নিচে। আপনার করে আমার
দিছে, হয়েছে।
দাও দাও 70।
ভাঙা ভাই,
না আলহামদুলিল্লাহ হয়ে গেছে। যান
এক
দেন এক হাজার ভেঙে দেন, দেন
যান আলহামদুলিল্লাহ
না ভাই,
ভেঙে দেন, দেন টাকা দিয়ে দেন, কিন্তু টাকা দিয়ে দেন নগদ নারায়ণ।
70 70 70 70।
এক কেজি দাম
টাকা আপনি আগামী কুরবানির পরে দিয়েন।
ওরে আল্লাহ রে আল্লাহ, ও ফিরি ফিরি, খালি গরু
বাহ, কোরবানির পরে দেবেন।
যান 70।
ফিরি, খালি গরু ফিরে।
খালি ফিরে
লে কম্বল লে, কম্বল লে, কম্বল লে, লে কম্বল লে,
হয়ে গেছে।
যা যা যা
বাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দে দে দে।
আস্তে আস্তে, অনেকে আবার বলবে গরুকে এত পিটাচ্ছে কেন ভাই?
ঠিক আছে, আপনি লাগলে লয়ে যান, লাগলে দিয়ে
এটা কিন্তু ওইভাবে আসলে পিটানো না বা থাবড় দেওয়া না, আস্তে জাস্ট মহাব্বত করা, এটাকে অন্য ভাবার কোনো কারণ নাই। তো যাই হোক, সুন্দর একটা পিটা দেশাল গরু।
এই গোরা বাবলু।
আকরাম ভাই, এটা কেমন কি হতে পারে?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ,
সাধারণ মানুষ কত পেতে পারে, আপনি কতটুকু পেতে পারেন?
আমি পাবো 85 কেজি, আপনি পাবেন 5 কেজি কম 5
আর আমরা পাবো 100 নাকি 90 কেজি? 50,
আকরাম ভাই পাইবো 90 কেজি আর সাধারণ
1 100।
আমরা পাবো 100 কেজি।
লোক পাইবো 100 কেজি
বাহ, দেখছেন এই গরুতে 10 কেজি আমাদের জন্য বেশি আর ওনার জন্য 10 কেজি কম। তো দামের বেলায় তো মিলবে না, তো হিসাব মিলবে না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই না?
না ভাই, অরিজিনাল 85 কেজি আছে ভাই,
85 কেজি
না
ওরা 90 কেজি হয় না।
90 কেজি আছে, 90 কেজি।
90 কেজির 1 কেজি কম হবে না।
ওনারা বলতেছে 90, তো সেটা তো বলবে আমার গরু আমারই।
ওনার বলার, হ্যাঁ আপনি বইলা যেমনি তেমনি বেচতে পারলে হয়, পরে যা
এটা এখানে এখানে এই গরু দেখলাম কালকে যখন ও আপনার দোকানের সামনে গিয়ে দেখায় তখন চেনা গরু চেনা যায় না।
দেখেন না, দেখেন না, চিনা যায় না।
কি রে, কালকে দেখলাম বিশাল গরু, আজকে তো ছোট হয়ে
ও ভাই
গুনেন তো
গেল।
ওইখানে তোমার না খাওয়া থাকে তো গরুটা একটু কাবু কাবু লাগে।
আর হয় নিচে থাকে, আরো ওই জন্য দেখতে ই লাগে।
এভাবে মনে জাহাজে চূড়া, পানি জাহাজে উঠে
তো যাই হোক, দেখেন হয়ে গেল কত, 70,000-এ। বাহ, আর একটা দেশাল গরু কিন্তু দেখা যাচ্ছে একেবারে।
93.5 হাজার টাকা
ওরে আরে 93.5 কয় কি রে?
কত? 93.5 চাইছে।
এই মেয়ে বেচা দাম চাইবেন না, ফালতু দাম চাইবেন।
93 দিন। আপনার কাছে ফাউল দাম চাইতেছে নাকি?
80,000 দিলে লইব, ফালতু দাম তো চাইলে কি 80,000?
কত? আপনি কি দাম বললেন না?
কি দাম দেবো তবে?
এ ভাই, এই দামের জন্য কিন্তু চুল উঠে গেছে, কম করে স্যার।
এই করে 80,000 দাম বলছেন, 80 85 বোকা কিনা আছে মিয়া,
চুল উঠে গেছে, চুল চুল ঢাকে দেবো টাকা দিয়ে।
হ্যাঁ,
ও টাকা দিয়ে ঢাকবো না।
এ ভালো লাগে, টাকা দিয়ে ঢাকবো না, টাকা দিয়ে উঠে যায়।
এই চুল ঢাকিয়ে দিবে টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 বলে দিচ্ছেন।
আরে ভাই বিশুদ্ধবার কত সুন্দর সুন্দর গরু নিলাম, হাসি ভাইতে নিলাম দুইটা,
93,
আরে একবারে দেন, একবারে দেন, ওরা
1,60,000,
আরে কপাল
বারবার দিতে হয় নাকি?
1,45,000।
কপাল কত, আমরা আসতে পারি না কাজে, এই একটা।
বিশুদ্ধ কারেন্ট ছিল না আবার। এক
ও তাহলে তো জমতো না। যাই হোক, এখন বিজয় দিবসের সুন্দর সুন্দর
ফাইলামি না,
কত
গরু।
4,000 আগের দাম,
হবে না,
84।
পিছের কাম 84 84।
হবে না, হবে না,
ওপরে যায় টাকা দেন,
ফাইলামি আলাপ করুম না, না
হবে না।
সিগারেট থাক সমস্যা নেই।
টিকিট থামা।
হ্যাঁ
ওপরে
সিগারেট ফেলা দাও।
না ফেল, হ্যাঁ
যায় দাম দেন,
কি উপরে যাওয়া দাম কি দিছি? দিবে থাবা, দিবে থাবা, দিবে কই দিবেন
আরে একবারে দেন,
একবার দেন।
না পালাম
ওপরে যায় টাকা
আরে দেন,
না, না
দেন।
আরে
কি দাম
খেঁচাখেঁচি করিস না।
দেন,
দিচ্ছেন এই গরু?
তোর তো এলে
ছাড়েন,
84 টাকা দিচ্ছেন।
কারবার, তোরটা
এ কি
ছাড়েন।
হইতে হইতে মিস ফিল্ডিং হয়ে যায় ভাই।
জন্য কারবার হয় না?
আর ধরো,
ভাই না আমার তো ভাই দেয়া দে, থাবা দে।
না ভাই, কিনা নাই ভাই,
আরে ধরেন, এদিকে আনেন, দাঁড়ান,
কি দাঁড়ান, তোরা দিতে লাগবো নাকি?
ধরেন।
আমার কোনো সালিশ বিচার নাই, নগদ নারায়ণ।
না শালিশ ছাড়া গরু হাটে কারবার হয় নাকি? 8000, 8000।
না না না, শালা ফাইজলামি করিস, যা বেচছ তাই বেচবি।
হায় হায় রে, আলাপ আলোচনা চলছে। যাই হোক, আলাপ আলোচনা চলুক, গরুটা দেখি। গরুটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা স্বভাবের, একবারে চুপচাপ, মানে শান্ত টাইপের। ও খালি এদিক ওদিক দেখছে। দেখা যাক ফাইনালি কত কি হয়। ভাই কি আলাপ আলোচনা হলো, হবে?
না ভাই কাম হয়েছে না ভাই, কম বলছে দাম।
ওই এরকম একটা চুট ভাই,
4000 দিছে না? হ্যাঁ
ধরো, ধরো,
ওই আবুল ভাইয়ের যে একটা এরকম চুট ছিল না, বললাম 2.5 কেজি 2 কেজি
হ্যাঁ হ্যাঁ
ও 6000, 6000,
600 গ্রাম হয়েছিল, 2 কেজি 600 গ্রাম
হ্যাঁ,
6000,
হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
আবুল ভাই এরকম চুট ছিল।
6000, 86,
কি দাম দিছে না?
4 দিল আবার কয় 8, এখন আবার 6।
86, 86।
কে ফাইল আমি লাগাইছি বেটা।
আবার কয় ফালদাম ওই।
ওই বেচুন ভাই 2 3 5 ধর ধর, তার ফাইল আমি আলাপ করিস না, থাবা দে,
তা আপনি দিয়েছেন কত? 4000। তো 2000 সালিশ তো হবে।
হবে না ভাই,
থাবা দে,
আবার কয় ফাইল
না ভাই, না ভাই, না ভাই, হবে না, না
যা হয়েছে যেটা যেটা বেচবি ওটা থাবা দে।
দেন
গরু লস হয়েছে ভাই মেলা টাকা।
হবে নি না।
কি কথা বলেন, গোস কটটুকি আছে গরুর,
ও 5000 নাও,
যা যা থাবা দে,
কি বলে?
দেন
দাও 5000,
দে নগদ টাকা দি দে দে।
দেন,
আর টাকা তো নগদই, নগদদার বাকির কাছে প্রশ্ন আছে নাকি আপনার কাছে?
দাও 5000, দাও। আর 1000 দেন, আর 1000 দেন, আর 1000 দেন,
আপনার কাছে কি নগদ বাকির প্রশ্ন?
তোরা তাই এলে টাকা ধরে দিতে চায় না।
এই তো ভাই, এটা আপনার কাছে কি নগদ বাকির প্রশ্ন আছে?
আর 1000 দেন,
আপনি খালি টাকার কথা বললেন,
না
আর
আর 1000
এটা কটা
দিবেন, এই
দেন,
নেবেন গরু?
দিবেন না, ফাইলামি করবেন না। হ্যাঁ ফাইলামি আলাপ করতেছেন।
আর 1000 দেন।
দেখ থাবা দে,
5000, 5000, 5000, 5000, দাও 5000।
দেন।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে, দাও, হয়েছে,
না না দে টাকা দে, পালাম যা সর, দিলে দে, থাবা দিবা।
আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আস্তে। জি আলহামদুলিল্লাহ, এর মধ্যে কিন্তু হয়ে গেছে।
কেরকারানি কেরকারানি লাগা না না এই ফাইলামি আলাপ করবি না, আমার বেচলে নগদ টাকা করে দিবি।
আচ্ছা নাও নাও নাও, হয়ে গেছে হয়ে গেছে, নাও খোলো খোলো।
এটা গেল
কত?
নগদ, নগদ।
85 আর 1 86 নিছে না ভাই?
86,000।
বাহ মাশাআল্লাহ, দেখেন সুন্দর দেশাল গরু 86,000-এ নিয়ে গেল বিজয়ের দিনে, অর্থাৎ 16ই ডিসেম্বর সকালে কিন্তু হয়ে যাবে। বাহ, এ সেম সেম আকরাম ভাই একটা গরু লাথি দিয়েছে, কিন্তু আসলে ক্যামেরায় ধরা পড়লো কিনা জানলাম না। আচ্ছা আমি একটু দূরেই যাই ভাই, ভয় লাগতেছে। এই যে লাথি দিচ্ছে, তিরিং বিরিং করতেছে ভাই। আরে
টাকা লো,
এটা কি আপনার সেই পান্না মামু?
পান্না মামু।
বাহ,
পান্না মামু
দেখে দেখে এমন একটা গরু নিয়ে আসছে যাতে মানে মানে লাফালাফি করেই যাতে কিছু একটা হয়।
টাকা হচ্ছে না।
দেখছা কি ব্যাপার, দিবে কি দিবে না, টাকা নিবে কি নিবে না, এই অবস্থায় আছে যে ধর।
আরে বেটা ধরো না, আরে পরে মিস্ত্রি আগে হোক চানা, আগে ধরো টাকা দেও চানা দাও।
আগে উপরে এত নস্তি তাহলে কারণে
লাঠি খাওয়াই দিছে। হ্যাঁ গরুটা দিতেই হইব, লাঠি যখন দিছে।
হ্যাঁ সেই
9, 10, 11, 12, 13, 14, 15, 16।
আন বাজবা সমানটা বাজবা, খেঁচা খেঁচ করুন না, চলবো?
ওই সাথে
মিস ফিল্ডিং আবার পরে যা রাস্তা ডাক ডাক দিও না, মামা আসলে যাও। ওই দিন গামিয়া 2 লাখ 2 লাখ 32।
আবার দিছিল।
দিছো?
না মামু কই
হবে না,
ডুলডুলা গরু চর্বি কম আছে, তেজি আছে, চাহিদা দিছো 100।
না দিবে না। আরে কি সুন্দর গরুটা, না হলো না, মিস ফিল্ডিং। মাশাআল্লাহ, আর একটা দেশাল গরু কিন্তু দেখা যাচ্ছে, একেবারে অন্তর ভরা গরু দেখতেছি আর কি।
তেল কম চর্বি কম, গোস মারেগা দামাদম।
বাহ, হয়ে যাক।
আমার টাকা খাসির গোস
খাসির গোস, খাসির গোস,
হবে?
না, গরু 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 আছে, খাসি খাসি আছে।
ঠিকই বলছে।
1000 টাকা কেজি হবে।
এটা বলছে যে খাসির গোস ভাই,
এটা খাসির গোসের মধ্যে গোস হবে, এটা 1000 টাকা কেজি।
একবার কয়ে দেন,
একবারে 25।
এই যে আমি বললাম 20 ভেঙে কয়ে দেন, কারবারটা হয়ে যাবে।
এটা 25 বেচলেও লস হইব।
দেখছো মামু, 25 বলে বলে লস হইব।
দাও তো, দাও।
1 2 3 4 5।
আরে বাবা রে, আমাদের নাসির ভাই, নাসির ভাই এটা কি লাগাইছেন ভাই মাথায়?
হিরো হিরো
ভাই, এটা একটা ছেলে দিয়ে গেল আর কি মাদার টাকের।
না, না, বানান তো।
আচ্ছা
আপনি
যে শীতের লাগি কাকা আনছি কয়েকজনের লাগি, আপনিও রাখেন একটা।
বাহ বাহ বাহ, নাসির ভাই দেখছেন আজকে মাথায় কি পড়ছে ভাই, দেখেই তো মানে কঠিন অবস্থা। দেখা যাক।
জুতা है जापानी, ये पटलून हिंदुस्तानी।
20-এর বেলা উপরে যাও।
হইতে পারলাম, হইতে পারলাম না। আমার 18 দিয়ে দিয়েছে মামা।
না, 20-এর অনেক উপরে।
কত দিছে? 18?
দাও মামু, দাও তো, দাও।
না না,
আমার নিচে কারবার করা দাও।
বাড়াবাড়ি করে লাভ নাই, দাও। আরে দাও, মুরব্বী মানুষের গরুটা বেশি দিস.
আচ্ছা
এই যে
আমি দাম চাইনি তো।
ওরে আরে।
ধরেন।
না না, কমে যাবো তো ভাই।
ধরেন।
কমে যাবো তো।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ হয়ে গেছে।
খাবার দেন, দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি ভাবছি আমি নাসির মামু যে এই জায়গা আছে এক হাজার কম হইব, ওই তো পুরোপুরি লেভেলে দিয়ে দিছে।
না, এটা ভালোই আছে।
হিরো হিরো লাল।
মানে 20 দিয়ে দিলেন।
1,20,000।
20।
1,20,000।
18 দিছিলেন 20, চাইছিল 25।
হ্যাঁ, এই দেন, চামড়া চামড়া পাতলা আছে, চুরি টুরি নাই।
আচ্ছা,
একবারে
একদম খাসির মতন গোস্ত হইব।
গরু একটা, গরু একটা একেবারে।
এক ভাই নিব, আমার এক ভাই নিব 60 কেজি, অনেক দূরে তাইছে। আমার অনেকবার ফোন দিয়া দিয়া পেরেশান হয়ে যাবে বেচারা। এই রেটে দিব, এখান থেকে দিব ইনশাআল্লাহ।
আকরাম মামুর ব্যবসাটা হলো, এই গরুটা অন্য লোক যদি বিক্রি করে ওখানে 15 থেকে 20 কেজি বৃদ্ধি করবে।
হ্যাঁ, আচ্ছা,
আর ও ভালো দামে বেচে, ভালো জিনিস কিনে, কিন্তু এখান থেকে যেগুলা বাদ দেওয়ার ওগুলা উনি বাদ দিয়ে দেয়।
ওই 20 কেজি আর বাড়ায় না ওজনটা।
না না না, সেই ওজনটা বাড়ায় না। সেই ক্ষেত্রে দেখ অন্তত 15 কেজি তো মিস নেই।
আচ্ছা,
যেমন কিডনির থোবাটা, এবং ওই যে ঝিল গালা এগুলা সব গালাই সে বাদ দিয়ে দেয়। খুব ভালো পরিষ্কার মাংস বেচে, তারাই খায়, নাইলে এত বেশি দামে খাবেই কেন?
কেমনে খাবে?
না সেটাই সেটাই সেটাই,
কাস্টমার নি ভাই নিজেই কমেন্ট করে বলবে ভাই গোস ভালো হয়েছে, নিজেই, আমার বলতে হবে না, আমাকে নিজেই বলতে হবে না, নিজে ঘুষ নিয়ে যা, নিয়ে বলবে হ্যাঁ ঠিক আছে, বক্কর চক্কর নাই।
কি সুন্দর বলে ফেলছে ভাই, আমি কিছু না বলি, আমি যেদিকে বলবো সেদিকেই বিপদ, অতএব ওনারা যেটা বলছে ওটাই, আমার কোনো কথা নাই। যাই হোক, সুন্দর একটা গরু হয়ে গেল। গরুটা আবার দেখেন, তবে এটা ঠিক যে গরুটা কিন্তু বেশ সুন্দর এবং দেশাল গরু। এগুলোকে, এই গরুগুলোর স্বাদ কিন্তু আসলেই অন্যরকম।